ভগীরথী সর্বাত্মকভাবে সমস্ত কর্মচারী আমাদের সঙ্গে আছে। আপনারা পৌরসভা ঘুরে দেখুন, পৌরসভার গেট খোলা। আমরা সবাইকে কাউকে আবেদন করেছিলাম কাজ না করার জন্য, আজকে আমাদের আবেদনে সাড়া দিয়ে অনেক স্থায়ী কর্মচারীও কাজ করছেন।
কাজে যোগ দিল না চুঁচুড়া পৌরসভার অস্থায়ী শ্রমিক কর্মচারীরা। অচল পৌরসভা। পৌরসভা গেটের সামনে বসে অবস্থান, দাবি পূরণ না হলে কাজে যোগ দেওয়ার প্রশ্নই নেই জানিয়ে দিল তারা। গতকাল গভীর রাত পর্যন্ত পৌরসভা চেয়ারম্যান ও কাউন্সিলর সহ আধিকারিকদের মিটিং হলে ঘেরাও করে রাখে শ্রমিক কর্মচারীরা। পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে। পৌরসভার অস্থায়ী কর্মচারীদের দাবি, তাদের একশো টাকা করে রোজ বাড়াতে হবে। পঁয়ষট্টি বছর হয়ে গেছে এমন কর্মচারীদের বসাতে গেলে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে। কর্মীদের ইএসআই আইপিএফ চালু করতে হবে। গতকাল মহকুমা শাসকের আলোচনা আশ্বাসে ঘেরাও আন্দোলন থেকে সরে আসে শ্রমিকরা। তবে আজ সকাল থেকে তারা কাজে যোগ দেয়নি। দাবি পূরণ না হলে তারা কাজ করবে না বলে সব জানিয়ে দিয়েছে। চুঁচুড়া পৌরসভার প্রায় দু হাজার অস্থায়ী শ্রমিক কর্মচারী রয়েছে। তাদের বেতন দিতে পৌরসভার ভাড়া শূন্য হয়ে যায়। তাই পৌরসভা বর্তমান বোর্ড ঠিক করে যাদের পঁয়ষট্টি বছর হয়ে গেছে তাদেরকে পৌঁছে দেওয়া হবে। আজ থেকে তাদের আর কাজে নেওয়া হবে না, পরিবর্তে আর পাঁচ মাস ধরে তাদের বেতন দেওয়া হবে। এরই প্রতিবাদের আন্দোলনে নামে অস্থায়ী শ্রমিক কর্মচারীরা। আর এই আন্দোলনের ফলে শহরে জঞ্জাল পরিষ্কার হবে না, রাস্তাঘাট আস্তা করে পরিণত হবে, আশঙ্কা শহরবাসীর। Bureau report, news Amar Bangla.
আমার যতদূর মনে আছে, জানি না আপনারা আমার সঙ্গে সহমত। পুলিশ প্রশাসনের লোকজনও ছিল, ওনারা ওনাকে অনুরোধ করলো যে আপনি এই দাবি কর্তা, তাদের এখনো আমাদের কোনো অর্ডার নেই, নো ওয়ার্ক নো পে, তাদের আপনি কি উনি
ভগীরথী সর্বাত্মকভাবে সমস্ত কর্মচারী আমাদের সঙ্গে আছে। আপনারা পৌরসভা ঘুরে দেখুন, পৌরসভার গেট খোলা। আমরা সবাইকে কাউকে আবেদন করেছিলাম কাজ না করার জন্য, আজকে আমাদের আবেদনে সাড়া দিয়ে অনেক স্থায়ী কর্মচারীও কাজ করছেন। হ্যাঁ, অবশ্যই পরিষেবা ব্যাহত হচ্ছে, সেটা শুধু আমাদের জন্য হয় না। আপনারা যদি খবর নেন তাহলে দেখবেন গত পরশু দিন থেকে তার আগে তিন দিন ধরে পৌর পরিষেবা ব্যাহত হয়েছিল। সেটা হচ্ছে পাম্পের তেল দিতে পারেনি, তার জন্য পৌর পরিষেবা ব্যাহত ছিল। আর আজকে আমরা যেটা রয়েছি, আমাদের এখানে রয়েছে, আরও দেখবেন এই যে কর্মচারীরা বসে গেছে, কালকে এসে জানতে পেরেছে আজকে থেকে তাদের কাজ নেই। এরকম একশো নখানা পরিবার আজকে অনিশ্চিত অবস্থার মধ্যে দাঁড়িয়ে রয়েছে। তাহলে যাব অবশ্যই। মহকুমা শাসক গতকাল রাত্রিবেলা আমাদের ফোন করে আমাদের ওই রাধেশ্যাম শঙ্কমণিকের সঙ্গে কথা বলেছেন এবং তিনি বলেছেন আমাদের এই সমস্যার সমাধানে তিনি হস্তক্ষেপ করবেন। আমাদের তার উপর ভরসা আছে, তিনি যখনই আমাদের ডাকবেন আমরা অবশ্যই যাব।
তাদের কোনো রেজিস্ট্রেশন নাম্বার নেই এবং কাজ বন্ধ করে কোনো আলোচনা হয় না। ট্রেড ইউনিয়ন নিয়মের ভেতর যেটা রয়েছে, কাজ চালু রেখে আলোচনা করতে হয়। আর আমরা যখন এর আগেও এরা এইসব করেছিল, তখন সরকারের পক্ষ থেকে সুডার চেয়ারম্যান জলি চৌধুরী, জেলা শাসক, এসডিও ম্যাডামরা এসে মিটিং করে বলেছিলেন যে ষাটে রিটায়ারমেন্ট করাতে হবে, সরকারের নিয়ম। এবং আপনারা জানেন বাঁশবেড়ে পৌরসভা ষাটে রিটায়ারমেন্ট করিয়েছে, তিরিশ হাজার টাকা দিয়েছে ওদের ক্ষমতা ছিল। কিন্তু ডেলি রোজে যারা কাজ করে তাদের কোনো সরকারিভাবে কোনো নিয়ম নেই টাকা দেওয়ার জন্য। তা সত্ত্বেও আমরা ষাটের জায়গায় পঁয়ষট্টি করেছি, যেহেতু টাকা দেওয়া যাবে না। এবং তারপরে আমরা গত বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ছ মাসের মায়না প্রায় পঞ্চাশ হাজার টাকা সেটা তাদের দেব। তাদের সাথে কথা বলা হবে যে তারা মাসে মাসে নেবেন না ছ মাস ধরে রিটায়ারের পরে যাতে চালাতে পারেন, না এককালীন পঞ্চাশ হাজার টাকা নেবেন, যে যেটা অপশন দেবেন, এই অপশন থাকবে, আমরা সেইভাবে তাদের দিয়ে দেবো।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।